নমস্কার বন্ধুরা, ট্যারো হিলিং উইথ শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে ক্রিস্টালটা সম্বন্ধে বলবো সেটি হলো Clear Quartz Crystal. এই ক্রিস্টালটি হলো পৃথিবীর অন্যতম শক্তিশালী এবং বহুল ব্যবহৃত একটি হিলিং ক্রিস্টাল। একে মাস্টার হিলার বলা হয়ে থাকে, কারণ এটি অন্যান্য সব ক্রিস্টালের শক্তিকে বাড়াতে এবং ভারসাম্য আনতে সাহায্য করে থাকে। এবার আমি মূল বৈশিষ্ট্যসমূহ নিয়ে তোমাদের কাছে তুলে ধরব। প্রথমত হচ্ছে রং ও গঠন সম্বন্ধে বলবো। স্বচ্ছ ও কাচের মতো ঝকঝকে এই ক্রিস্টালটি হয়ে থাকে। সিলিকা দ্বারা গঠিত এবং হেক্সাগোনাল সিস্টেমে স্ফটিক হয়ে থাকে। চক্রের উপরে কি প্রভাব সেটা নিয়ে জানাচ্ছি। এটি মূলত ক্রাউন চক্রতে কাজ করে থাকে, কিন্তু এটি সমস্ত চক্রকেই ভারসাম্য দিতে ও পরিশোধন করতে সক্ষম। এটি শক্তি ধারণ, রূপান্তর এবং প্রবাহিত করতে পারে। তোমার চারপাশে নেগেটিভ শক্তিকে পরিষ্কার করে পজিটিভ শক্তির প্রবাহ ঘটিয়ে থাকে। ব্যবহার ও উপকারিতাতে আসা যাক। হিলিং বা নিরাময়, শারীরিক ও মানসিক নিরাময়ে সহায়তা করে থাকে। মাথা ব্যথা, ক্লান্তি ও একাগ্রতা বাড়াতে সাহায্য করে। ধ্যান ও স্পিরিচুয়াল কাজে ব্যবহার করা হয়। ধ্যানের সময় মনোযোগ কেন্দ্রীভূত করতে সাহায্য করে। আধ্যাত্মিক জ্ঞান ও অন্তর্জ্ঞান বাড়ায়। তিন হচ্ছে রক্ষা ও পরিষ্কারক হিসেবে কাজ করে, অর্থাৎ নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে। পরিবেশের বা অন্য ক্রিস্টালের শক্তি পরিষ্কার করতে ব্যবহৃত হয়। চার নম্বর হচ্ছে অভিপ্রায় সেটিং ও ম্যানিফেস্টেশন, অর্থাৎ কোনো অভিপ্রায় সেট করে তার শক্তি বাড়াতে এই ক্রিস্টালটি ব্যবহার করা হয়। এটি তোমাদের উদ্দেশ্যকে মহাবিশ্বে প্রেরণ করতে সাহায্য করে। পাঁচ, ফেংশুই বা বাস্তুতন্ত্রে, অর্থাৎ বাড়ির শক্তি পরিষ্কার করতে এবং ইতিবাচক শক্তি আনতে ব্যবহৃত হয়। বাড়ির উত্তর পূর্ব কোণায় রাখলে জ্ঞান ও শান্তি বৃদ্ধি পায়। এবারে আসা যাক কিভাবে তোমরা এই ক্রিস্টালটা ব্যবহার করতে পারো। গলার হার হিসেবে, আংটি হিসেবে, ব্রেসলেট হিসেবে এবং তোমার র ফর্মেও কিন্তু এই ক্রিস্টালটি ব্যবহার করা যায়। ধ্যানের সময় হাতে নিয়ে রাখা বা সামনে রাখতে পারো, সেখানে টাম্বেল ফর্মে এই ক্রিস্টালটি ব্যবহার করতে হবে। বাড়ির জলের মধ্যে রেখে ক্রিস্টাল চার্জড ওয়াটার বানানো যায় এই ক্রিস্টালের দ্বারা। বিছানার নিচে রেখে বা পাশে রেখে যদি এই ক্রিস্টালটি শুতে পারো, তাহলে যাদের ঘুমের সমস্যা রয়েছে সেক্ষেত্রে তারা উপকৃত হবে। এবারে আসা যাক শুদ্ধিকরণ ও চার্জ করার উপায়। জলে ধোয়া, অর্থাৎ সল্ট ওয়াটারে কিন্তু এই ক্রিস্টালটি চুবিয়ে রেখে এনার্জাইজ করা বা পরিশোধন করা যায় না, সেক্ষেত্রে হয়তো ক্ষয়টা বেশি হয়ে থাকে। সেই কারণে এই ক্রিস্টালটা সাধারণ স্বচ্ছ জলের তলায় যদি ধরা হয়, সেভাবেই কিন্তু এই ক্রিস্টালটি পরিশোধিত বা শুদ্ধিকরণ হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে সূর্যালোক বা চন্দ্রালোকেও কিছু ঘন্টা যদি রাখতে পারো, এই ক্রিস্টালটি এনার্জাইজ হয়। এছাড়া সেজ বা ধূপ ধোয়ায় এই ক্রিস্টালটি শুদ্ধিকরণ ঘটে থাকে। এছাড়া স্যালেনাইটের পাশে বা স্যালেনাইট প্লেটের ওপরে রেখে দিলেও কিন্তু শক্তি রিচার্জ হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা Clear Quartz Crystal সম্বন্ধে কিছু তথ্য পেলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।